দেখতে পাচ্ছেন আমরা টেন্স পরিবার সাপার টেরিটরির সবাই এই যে বাগান ভিজিট করছি এবং বাগান ভিজিট না, এই বাগানের বিভিন্ন ধরনের রোগবালাই সমস্যার সমাধান দিয়ে থাকে টেন্স এগ্রো লিমিটেড। তো আজকে যে বাগান এসেছে এই বাগান হচ্ছে অনেক বড় একটা প্রজেক্ট, প্রায় নব্বই বিঘার প্রজেক্ট। এই নব্বই বিঘার প্রজেক্ট যিনি করছে তাকে অনেকেই আপনারা চিনে থাকবেন, তার নাম হচ্ছে অ্যাডভোকেট সাব্বির সাব্বির হামজা চৌধুরী চৌধুরী অ্যাডভোকেট সাব্বির হামজা চৌধুরী।
চৌধুরী।
তার এই নব্বই বিঘা আমের বাগানের প্রজেক্ট আপনারাকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো যে আসলে আমের কোয়ালিটি কেমন হয়েছে এবং এই অত্র এলাকার মধ্যে সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন আম হয়েছে সেটা আজকে আমরা জানবো এই রবিউল ইসলাম ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ রবিউল ভাই, তো এই যে আপনার বাগানে আমের যে অবস্থা, তো এই আশেপাশে বাগানের চাইতে আপনার আমের কোয়ালিটি কেমন আছে?
জি, আশপাশের বাগানের থেকে আমাদের আমের কোয়ালিটি ভালো আছে। আপনাদের পরামর্শ আমরা সব কিছু করছি, আমরা বাগানেতে পানি দিছি, মতুর ভাইয়ের কাছ থেকে আমরা পরামর্শ নিছি। জি জি
হ্যাঁ, আমাদের পরিবেশক মতিউর ভাই, তার কাছ থেকে সম্পূর্ণ মানে এইখানে বালাইনাশক ব্যবহার করা হয়েছে।
জি
তার মধ্যে বালাইনাশকের মধ্যে আমাদের যেটা ওই যে প্রোডাক্ট ব্যবহার করছেন রিটেনশন, যেটা উকুন পোকার, তো আসলে এটার ফিডব্যাকটা কেমন পেয়েছেন?
জি, এটা ভালো পাইছি আমরা, সবচেয়ে ভালো পাইছি।
রিটেন রিটেনশন।
হয়
তারপর যে তারপর আমাদের যে ছত্রাকনাশক যে প্রোডাক্ট আছে, আর একটা কীটনাশক যেটা আছে সবচেয়ে বেশি আক্রমণ করে হপার পোকা, সেটা অবশ্যই চিনেন, এই কারেন্ট পোকা।
হয়,
তো এই কারেন্ট পোকার জন্য আমাদের রাউটার যেটা ব্যবহার করছেন, হ্যাঁ হ্যাঁ, তো রাউটার রেজাল্টটা কেমন পেয়েছেন?
রাউটার লিছি আমরা, তোমার রাউটার রেজাল্ট ভালো পাইছি আমরা।
আসলে কেন ভালো পেয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রত্যেকটা গাছে শুধু আম আর আম, এই দেখতে পাচ্ছেন চারদিকে শুধু আম আর আম। তা হ্যাঁ, এটা এটা হচ্ছে বারি ফোর, শুধু বারি ফোর না, এখানে ব্যানানা বেশ অনেক প্রকার জাত আছে এই বাগানে, তো অনেক প্রকার জাত আছে।
জি জি, ব্যানানা আছে,
তারপর যে আমাদের যে ব্যবহার করছেন যে টেনজিম, তো এইটার রেজাল্টটা কেমন পেয়েছেন?
এটাও আমরা ভালো পাইছি, সবচেয়ে সুন্দর পাইছি।
টেনজিম, হ্যাঁ টেনজিম। তারপর আর ব্যবহার করছেন কি থ্রি অপশন নাকি?
থ্রি অপশন ব্যবহার করছি
হ্যাঁ, তো আমাদের এই টেনজিম থ্রি অপশন রাউটার এটা ব্যবহার করে আপনি সফল মানে কতটা ফিডব্যাক পেয়েছেন?
আমরা। তোমাদের সাহায্য পরামর্শ সব কিছু আপনাদের ওই মতিউর ভাইয়ের কাছ থেকেও লিছি পরামর্শ, আমাদের আবু সাল আছে, ও ওর কাছ থেকে নিয়ে আমরা সব পরামর্শ করে আপনাদের পরামর্শে আমাদের বাগানে আমরা আল্লাহ দিলে ভালো হচ্ছে।
তারপর সর্বোচ্চ আপনাদের পাশে থাকেন যে পরশার যে দায়িত্বে আছেন ফিরোজ আহমেদ, আসলে আপনাকে কতটা সাপোর্ট দিয়েছেন?
হয় হয় হয়, ফিরোজ ভাই না ভালো, আমি যাবার দেখছি আবারই আসি আমাদের কাছে পরামর্শ করছে, ওই পরামর্শ দিয়ে গেছে।
যে তো এই যে সর্বোচ্চ পরামর্শের ফল আপনারা এই যে বুঝতে পারছেন আসলে এই বাগানে আসলে না আসলে বুঝতে পারবেন না যে কি পরিমাণে আম আছে। শুধু থোকায় থেকে ঝুলে আছে সেটা না, আম কিন্তু গাছে থাকে, অনেক প্রকার আম গাছে থাকে, কিন্তু এই আম আর ওই আম সমান না। আমে দেখেন এক প্রকার কোনো স্পট নাই এবং এই স্কিনটা কি উজ্জ্বল চকচকে, আমটা দেখার মতন। আসলে কি বলবো, মানে আসলে সঠিক সময় সঠিক পরামর্শ পেয়ে সর্বোচ্চ গুণগত মান এই বাগানে হয়েছে।
হয়,
তো এই বাগানে আপনার কি কি আম আম আছে এই এই প্রজেক্টে?
এই বাগানে আমাদের আম আছে, সর্বপ্রথম হলো বারিফোর আছে, তোমার ব্যানানা আছে, রূপালি আছে, গরুমতি আছে, ফজলি আছে, খিরসিয়া, ন্যাংরা, তোমার হিমসাগর, সবই আম আছে আল্লাহ।
মানে এমন কোনো আম নাই, মানে এটা এমন একটা প্রজেক্ট, এমন কোনো আম নাই যে আমটা হলো। এটা প্রজেক্ট আসলে একটু না দেখালে বুঝতে পারবেন না, একটু সামনে আসেন তাহলে বুঝতে পারেন যে এই প্রজেক্টটা কি প্রজেক্ট। এই যে এই সামনে দেখেন, এই পাশে পাশে দেখতে পাচ্ছেন এই যে যেটা লম্বা লম্বা আম, যে সেটার নাম হচ্ছে কি আম আপনারা দেখতে পারবেন, একটু সামনে আছেন ক্যামেরা নিয়ে।
এদিকে আছে
তো এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা আম দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে ব্যানানা আম।
আরো আছে ছোট ছোট আম।
কি সুন্দর। এই ওই রাস্তার উপাশে হচ্ছে আপনার বাড়ি ফোর, এদিকে ব্যানানা, কিছু কিছু জায়গাতে রূপালি আম আছে। তো এই দেখেন কি সুন্দর একটা ম্যাচিউর একটা কালার, কি একটা সৌন্দর্য। তো এই যে দেখেন কি প্রজেক্ট। আর এটা হচ্ছে এই যে এই প্রজেক্টের এটা হচ্ছে অফিস, আপনারা দেখতে পাচ্ছেন এই অফিস, এখানে সবাই বিশ্রাম নেয় এবং এখানে কাজ করে।
এই যে একই একটা টোকা টোকা অফিস। হাজিবুল,
এই দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর এই যে ব্যানানা আম। তবে এই দেখতেছি অনেকগুলো, একটি ছড়াতে কতগুলো আম ধরে আছে। তো এটা ব্যানানা ম্যাঙ্গো বলে, কিন্তু আমরা যদি বাংলা ভাষা বলতে যাই এটা কলা আম নামে পরিচিত নাকি, যে কলা আম, বাংলায় কলা আম হবে। তবে আরেকটা জিনিস দেখায় যে আমাদের টেন্স এগ্রো লিমিটেডের যে একটা ফ্রুট ব্যাগ আছে, যেটা হচ্ছে ব্যবহার করা হয়েছে, এটা কিভাবে ব্যবহার করা হয়েছে?
গরুমতি গরুমতি
হ্যাঁ, এই যে সামনে যেটা আমরা বাগান দেখতে পাচ্ছি, এই যে সামনে যেটা যাচ্ছি সেটা হচ্ছে গরুমতি। এই যে সামনে এই আপনারা দেখতে পাচ্ছেন এই এই যে গরুমতি। তো এই আমটা আসলে দেখতে অনেকটা ন্যাংরা আমের মতো এবং এর স্বাদটা একদম অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। তো এই যে এই আমটা দেখতে পাচ্ছেন, এই আমে কি সুন্দরভাবে এই যে বোরখা পরানো হয়েছে। হ্যাঁ, এটা বোরখা পরা একটাই কারণ, বাইরে থেকে এটা বোরখা না, ফ্রুট ব্যাগ। তো এই ফ্রুট ব্যাগটা পরার একটাই কারণ, এখান থেকে বাইরে থেকে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা ছত্রাক বা পরজীবী আক্রমণ করতে পারে না, এবং আক্রমণ না করলে এই আমের এটা সর্বোচ্চ ভালো হবে। তো এই যে এইখানে অনেক অনেক এই বাগান সমস্ত এই যে যেটা গরুমতি আছে, কত বিঘা আছে?
এটা দশ বিঘা,
দশ বিঘা। কত প্যাকেজ করা হয়েছে?
এটা তোমার দু হাজার প্যাকেট করা আছে। ওইটাই প্রথম আমলে আছে, দুটো একটা করে মূল থামিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা এই বাগানে প্রথম আম আছে। এই বাগানে প্রায় দুই হাজার আমের এই ফ্রুট ব্যাগিং করা হয়েছে। এই টেন্স এগ্রো লিমিটেড এই ফ্রুট ব্যাগ দেখতে পাচ্ছেন একদম ঝুলে আছে। তো আসলে আমকে সেফ রাখার জন্য সবসময় এবং আমের গুণগত মান এবং কোয়ালিটি নিশ্চিত করার জন্য আমরা টেন্স এগ্রো লিমিটেডের লিমিটেড এই টিম সর্ব সর্বোচ্চ এবং সব জায়গায় যে কোনো পার্সে, মানে কৃষকের যে কোনো সময় ভালো মন্দ যে কোনো সময় আমরা টেন্স এগ্রো লিমিটেড কৃষকের পাশে আছি। তো আপনারা আমাদের যে এই যে সেবাটা পেয়ে কতটা আপনারা ধন্য মনে করছেন?
আমরা ধন্য খুশি, আমাদের পাশা যে বাগান আছে তার থেকে আমার বাগানে খুবই সুন্দর আম আছে আপনাদের পরামর্শে।
তো ধন্যবাদ। আপনারা শুনতে পারেন যে আমাদের টেন্স কোম্পানির প্রোডাক্ট এর ব্যবহার করে কৃষক খুশি। তো আপনারা টেন্স এগ্রো লিমিটেডের সাথেই থাকুন। ধন্যবাদ।